আজ আমি তৈরি করব ঘরে থাকা উপকরণ দিয়ে biscuit. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি বিস্কুট। তো বিস্কুট বানানোর জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখুন, এখানে নিয়েছি ময়দা, ছাতু, কারি পাতা, চিনি। চিনিটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি গোটা জিরে, আরও অন্যান্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে ছাতু, কারি পাতা আর জিরেটা আমি একটু ভেজে নেব।
দেখুন, ছাতু, কারি পাতা আর জিরেটা ভাজার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। তো সবার প্রথমে আমি জিরেটা লো ফ্লেম করে হালকা ভেজে নেব। দেখুন, জিরেটা আমার ভাজা হয়ে গেছে। আমি এক মিনিট মতো লো ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার জিরেটা আমি নামিয়ে নেব। দেখুন, জিরেটা আমি নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে ছাতুটা দিয়ে দেব। দিয়ে ছাতুটা আমি লো ফ্লেম করে এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের জোরটা একদমই বাড়ানো যাবে না, তাহলে ছাতুটা সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। দেখুন, ছাতুটা আমি দু মিনিট লো ফ্লেম করে ভেজে নিয়েছি। আর দেখুন, একটু লাল ভাব চলে এসছে। এবার আমি ছাতুটা নামিয়ে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটটা খেতে ভালো হবে না। দেখুন, ছাতুটা নামিয়ে নিয়ে আমি সেই কড়াইতেই কারি পাতাগুলো দিয়েছি, দিয়ে এক মিনিট মতো লো ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব অল্প রিফাইন তেল। দিয়ে একটু ধৈর্য ধরে ভেজে নেব। দেখুন, কারি পাতাটা এমনভাবে ভাজতে হবে যেন একটু মুচমুচে হয়। তো আমার কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন, বিস্কুট বানানোর জন্য আমি উপকরণগুলো সব ভেজে নিয়েছি। এবার দেখুন, নিয়ে নেব একটা বড় সাইজের বাটি। এবার আপনারা মাপটা ভালোভাবে দেখে নিন। এই বিস্কুটের মাপ যদি ঠিক না হয় তাহলে কিন্তু বিস্কুটটা কখনোই ভালো হবে না। দেখুন, নিয়েছি এই কাপ। এই কাপের মাপ করে আমি নিয়েছি দেড় কাপ ময়দা।
আমি এখানে ময়দা দিয়ে বিস্কুটটা বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এই বিস্কুটটা বানাতে পারেন বা আটা বা ময়দা মিক্স করেও বিস্কুটটা তৈরি করতে পারেন। তো দিয়ে দিলাম দেড় কাপ ময়দা, আর একই কাপের মাপ করে নিয়েছি এক কাপ ছাতু। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি কতটা দিচ্ছি সেটা আপনারা দেখেই বুঝে নিন। দেখুন, দেড় কাপ ময়দার জন্য নিয়েছি এক চিমটির একটু বেশি বেকিং পাউডার আর তার একটু বেশি বেকিং সোডা। আর দিয়ে দেব যে জিরেটা আমি ভেজে রেখেছি জিরে। দিয়ে এই শুকনো উপকরণটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি চিনিটা অল্প ব্যবহার করব, খুব বেশি মিষ্টি বানাবো না এই বিস্কুটটা। দিয়ে দিলাম টু টিস্পুন আর হাফ টিস্পুন চিনি। দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এবার দেখুন, যে কারি পাতাটা আমি নিয়েছি এগুলো হাত দিয়ে একটু এইভাবে চাপ দিলেই ভেঙে যাবে। তো এইভাবে চাপ দিয়ে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে তেল দিয়ে ময়াম করে নেব। এখানে কিন্তু আমি একটু জলের ব্যবহার করব না, আমি এখানে তেল দিয়ে করছি। আপনারা চাইলে বাটারটা একটু গলিয়ে বাটার দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো এটা খুব আলতো হাতে ময়াম করে নেব। দেখুন, এরকম করে করে ময়াম দিয়ে নিয়েছি। আবার তেল দেব। অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে এরকমভাবে ময়াম করে করে একটা do ready করে নেব। একসঙ্গেই কিন্তু তেল দিয়ে ময়ামটা দেওয়া যাবে না, এইভাবে এইভাবে ময়াম দিতে হবে। যত সুন্দর ময়াম হবে বিস্কুটটা কিন্তু ততই খেতে ভালো হবে। আর একসঙ্গেই কিন্তু কখনোই তেল দেব না, আবারও কিন্তু আপনাদেরকে বলে দিলাম। এরকমভাবে ভাবে ময়ামটা দিতে হবে। ভালোভাবেই দেখে নিন কিভাবে আমি ময়ামটা দিচ্ছি। তবে ভিডিওটা একটু বড় হতে পারে, প্লিজ কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না। আপনারা এক দু মিনিট তিন মিনিট ভিডিওটি দেখুন, কিন্তু প্লিজ কেউ স্কিপ করেই দেখবেন না।
দেখুন, অল্প অল্প করে তেল দিয়ে আমি একটা do ready করে নিয়েছি। এখানে কিন্তু আবারও বলছি, একটু কিন্তু জল ব্যবহার করা যাবে না। তো এবার আমি এই ডোটা তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, আমি তিরিশ মিনিট পরে ফিরে এসেছি আর আমার ডোটা সেট হয়ে এসেছে। এবার দেখুন, নিয়ে নেব একটা চাকি আর ডোটা সাহায্যে দুভাগে ভাগ করে নেব। দেখুন, এটা আমি হাত দিয়ে এরকম চেপে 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 নেব। দেখুন, এই যে ফেটে যাচ্ছে, এটা কিন্তু বিস্কুটটা খুব খাস্তা হবে তার জন্য কিন্তু। তো এরকম চেপে আপনারা চাইলে একটা বেলানের সাহায্যেও কিন্তু বেলে নিতে পারেন। দেখুন, চেপে একটু পাতলা করে নিয়েছি। আর নিয়ে নেব কুকি কাটার। আমি এখানে লাভ শেপ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপের করে নিতে পারেন। দেখুন, এরকম সাইজ করে কেটে নেব, নিয়ে সাইডগুলো সরিয়ে নেব। দেখুন, এইগুলো কিন্তু আমি আবার ডো করে এর একইভাবে শেপ করে কেটে নেব। আর দেখুন, নিয়েছি একটা কাঁটা চামচ, এটা দিয়ে এরকম ভেতরটা একটু গেঁথে নেব। আর দেখুন, নিয়েছি একটা পাতলা থালা, খুব পাতলা থালা নিতে হবে। আর এখানে দিয়ে দেবো একটা টিস্যু পেপার। দেখুন, খুব সহজেই কিন্তু বিস্কুটটা উঠে গেল। দেখুন, এরকম কিন্তু পাতলা হবে। তো আমি একইভাবে সব বিস্কুটগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। দেখুন, একইভাবে আমি সব বিস্কুটগুলো শেপ করে রেডি করে নিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই খাস্তা আর সুন্দর। তো দেখুন, এখানে আমি আগে থেকে একটা কড়া গরম বসিয়েছি আর তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কড়াটা গরম করে নিয়েছি। দেখুন, এখানে যেহেতু আমার থালার মাপে কড়াটা আছে, তার জন্য আমি এখানে স্ট্যান্ড বসালাম না। যদি আপনাদের কড়াটা বড় হয় সেক্ষেত্রে কড়ার মধ্যিখানে অবশ্যই একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন। দেখুন, খুব সাবধানে বিস্কুটের থালাটা দিয়ে দিলাম আর উপর থেকে একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব আর উপরে একটা নোড়া দিয়ে চাপা দেব। দিয়ে লো ফ্লেম করে তিরিশ মিনিট আমি হিটে রাখবো। তো তিরিশ মিনিট পরে ফিরে আসছি। অবশ্যই কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। দেখুন, তিরিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো বিস্কুটটা আমি তিরিশ মিনিট লো ফ্লেম করে হিট দিয়ে নিয়েছি। তো বিস্কুটটা আমার রেডি হয়ে গেছে। তো এখন তো ভীষণ গরম, হাত দিতে পারবো না। তো ঠান্ডা হলে আপনাদেরকে আবারও দেখিয়ে দেব বিস্কুটটি কেমন হয়েছে। দেখুন, বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। আর সত্যি কথা বলতে এই বিস্কুট একবার বাড়িতে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না কতটা টেস্ট হয়েছে। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, একবার এইভাবে বিস্কুট বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়েছে। তো দেখুন, যেমন খাস্তা হয়েছে বিস্কুটগুলো, তেমন কিন্তু খেতে সুন্দর। তো আপনারাও বাড়িতে এইভাবে ছাতু দিয়ে আর ময়দা দিয়ে বিস্কুট তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।